ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমরা ছোট ছোট কিছু বাক্যের কথা বলতে শিখব ইতালিয়ান ভাষায়, যেই বাক্যগুলো আমাদের প্রতিদিনই কথা বলার সময় ব্যবহার করতে হয়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। কে বলেছে? কি লাহ দেত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে বলেছে, তখন আমাদেরকে বলতে হবে কি লাহ দেত্তো। আমি বলেছি অহ দেত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি বলেছি, তখন আমাদেরকে বলতে হবে অহ দেত্তো। সে বলেছে লুই দেত্তো। ইতালিয়ান ভাষা লুই দেত্তো, বাংলা অর্থ সে বলেছে। কে করেছে? কি লাহ ফাত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে করেছে, তখন আমাদেরকে বলতে হবে কি লাহ ফাত্তো। আমি করেছি লহ ফাত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি করেছি, তখন আমাদেরকে বলতে হবে লহ ফাত্তো। সে করেছে লুই ফাত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে করেছে, তখন আমাদেরকে বলতে হবে লুই ফাত্তো। কে দিয়েছে? কি লাহ দাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে দিয়েছে, তখন আমাদেরকে বলতে হবে কি লাহ দাতো। আমি দিয়েছি অহ দাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি দিয়েছি, তখন আমাদেরকে বলতে হবে অহ দাতো। সে দিয়েছে লুই আহ দাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে দিয়েছে, তখন আমাদেরকে বলতে হবে লুই আহ দাতো। কে এসেছে? কি এ ভেনুতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে এসেছে, তখন আমাদেরকে বলতে হবে কি এ ভেনুতো। আমি এসেছি সোনো ভেনুতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি এসেছি, তখন আমাদেরকে বলতে হবে সোনো ভেনুতো।
কেউ আসেনি, নন এ ভেনুতো নেসুনো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেউ আসেনি, তখন আমাদেরকে বলতে হবে নন এ ভেনুতো নেসুনো। কেউ বলেনি, নেসুনো দেত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেউ বলেনি, তখন আমাদেরকে বলতে হবে নেসুনো দেত্তো। কেউ দেয়নি, নেসুনো আ দেত্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেউ দেয়নি, তখন আমাদেরকে বলতে হবে নেসুনো আ দেত্তো। কে শুনেছে? কি আ সেন্তিতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে শুনেছে, তখন আমাদেরকে বলতে হবে কি আ সেন্তিতো। আমি শুনেছি, অহ সেন্তিতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি শুনেছি, তখন আমাদেরকে বলতে হবে অহ সেন্তিতো। সে শুনেছে, লুই সেন্তিতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে শুনেছে, তখন আমাদেরকে বলতে হবে লুই সেন্তিতো। কেউ শুনেনি, নেসুনো আ সেন্তিতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেউ শুনেনি, তখন আমাদেরকে বলতে হবে নেসুনো আ সেন্তিতো। কে জানে? কি লো সা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে জানে, তখন আমাদেরকে বলতে হবে কি লো সা। আমি জানি, ইও সো। ইতালিয়ান ভাষাতে যখনই আমরা বলতে চাইব আমি জানি, তখন আমাদেরকে বলতে হবে ইও সো। সে জানে, লুই সা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে জানে, তখন আমাদেরকে বলতে হবে লুই সা। কেউ জানে না, নেসুনো লো সা। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেউ জানে না, তখন আমাদেরকে বলতে হবে নেসুনো লো সা। কে পারবে? কি পুয়হ। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে পারবে, তখন আমাদেরকে বলতে হবে কি পুয়।
আমি পারবো, ইও পসো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি পারবো, তখন আমাদেরকে বলতে হবে ইও পসো। সে পারবে, লুই পুঅ। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সে পারবে, তখন আমাদেরকে বলতে হবে লুই পুঅ। কেউ পারবে না, নেসুনো পুঅ। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কেউ পারবে না, তখন আমাদেরকে বলতে হবে নেসুনো পুঅ। কে দেখেছে? কি লাহ ভিস্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব কে দেখেছে, তখন আমাদেরকে বলতে হবে কি লাহ ভিস্তো। আমি দেখেছি, অহ ভিস্তো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি দেখেছি, তখন আমাদেরকে বলতে হবে অহ ভিস্তো। কেউ দেখেনি, নেসুনো ভিস্তো। ইতালিয়ান ভাষা নেসুনো ভিস্তো, বাংলা অর্থ কেউ দেখেনি। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।